আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা বেবি ফ্রক তৈরি করে দেখাবো। এই ফ্রকটা ফুলপরি ড্রেস বলে, এটা অনেকটাই ভাইরাল। ফ্রকটা তৈরি করার জন্য এখানে আমি 2 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে কাপড়টাকে এভাবে খুলে নিলাম, এভাবে করে ভাঁজ করা থাকে, কাপড়টা এভাবেই আছে। তারপরে আমি আরও একটা ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিলাম। প্রথমে আমি টপ পার্টটা কেটে নিব, তার জন্য এইভাবে করে 4 ভাঁজ করে নিলাম। উপরের দিকটা একটু সমান করে একটা দাগ দিয়ে দিচ্ছি। তারপরে টপ পার্টের লম্বা নিয়ে নিব 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে দাগটা দেওয়ার পরে আমি এই কাপড়টা কেটে নিব। তারপরে এখানে আমি পুটগলা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ, শোল্ডার নিয়ে নিব 5.5 ইঞ্চি, আর্মহোল নিয়ে নিব 5.5 ইঞ্চি। তারপরে এই দাগটাকে মিলিয়ে নিব। দাগটাকে মিলিয়ে নেওয়ার পরে আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি, আর সামনের পাটের জন্য তালপাতেরও একটা দাগ দিয়ে দিলাম। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিচ্ছি। বডি নিয়ে নিব 6.5 ইঞ্চি, কোমর নিয়ে নিব 5.5 ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিব। দাগটা মিলিয়ে নেওয়ার পরে বাইরের দিকে 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য কাপড় রেখে দিব। এভাবে করে 1 ইঞ্চি রাউন্ড করে দিচ্ছি নিচের দিকে। পেছনের গলা লম্বা দিয়ে দিব 2.5 ইঞ্চি। আমি এটাতে চেন দিব, তার জন্য আমি পেছনের গলা লম্বা দিলাম 2.5 ইঞ্চি, সামনের গলা লম্বা দিয়ে দিচ্ছি 4 ইঞ্চি। তারপরে দাগটাকে মিলিয়ে দিয়ে এভাবে গোল গলা এঁকে নিচ্ছি। এখন গলা বাদ রেখে আমি সব কিছুই কেটে নিব। গলাটা আমি পরে কাটবো, গলাটা বাদ রেখে আমি সব কিছুই এভাবে করে কেটে নিচ্ছি। এখানে সেলাইয়ের ওখানে আমি একটা চিহ্ন করে নিচ্ছি। তারপরে পেছন পাটটা বের করে রেখে সামনের পাটের তালপাতটা কেটে নিব। টপ পাটটা কেটে নিলাম। এখন আমি কুচির কাপড়টা কেটে নিব, তার জন্য আমি মাপটা বলে দিচ্ছি। উপরে আমার টপ পাটের লম্বা হচ্ছে 10 ইঞ্চি, আর নিচের দিকে আমি 5 ইঞ্চি একটা কুচি দিব, তাই 15 ইঞ্চি বাদ রেখে আমি জামার লম্বা যতটুকু ততটুকুতে মাপ দিয়ে দিচ্ছি। আমি জামাটার ফুল লম্বা দিব 31 ইঞ্চি, তাই আমি এখানে উপরের দিকে 15 ইঞ্চি বাদ রেখে তারপরে 31 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আমি এখানে সেলাইয়ের জন্য আরও 1.5 ইঞ্চি নিয়ে এখানে মোট 18 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। সামনের জন্য এক পাট, পেছনের জন্য এক পাট, 2 পাট কাপড় এখানে আমি কেটে নিয়েছি। এখন এই সাইডটা থেকে আমি ফিতার জন্য কাপড় কেটে নিব। যেহেতু এই জামাতে 4টা ফিতা হয়, তাই আমি এখান থেকে 2 ইঞ্চি চওড়া করে এভাবে করে 4 পাট কাপড় কেটে নিচ্ছি।
এটা আমার সামনে এবং পেছনে কুচির কাপড়। কুচির কাপড়টা চওড়া আছে 29.5 ইঞ্চি আর লম্বা আছে 18 ইঞ্চি। এখন এই কাপড়টাকে সরিয়ে রেখে নিচে যে কুচিটা দিব তার জন্য আমি কাপড় কেটে নিব। এখানে আমার 18 ইঞ্চি কাপড় আছে, আমি 6 ইঞ্চি লম্বা করে 3 পাট কাপড় কেটে নিব। যেহেতু 5 ইঞ্চি থাকবে তাই আমি 6 ইঞ্চি করে 3 পাট কাপড় কেটে নিব। 1.5 পাট হচ্ছে সামনের জন্য, 1.5 পাট পেছনের জন্য। এভাবে করে 3টা ভাঁজ করে আমি কাপড়টাকে কেটে নিব। কাপড়টা কেটে নিয়েছি। এখন এই কাপড়টাকে সরিয়ে রেখে হাতার কাপড়টা নিয়ে নিব। এখানে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি 13 ইঞ্চি, 12.5 ইঞ্চি। এখন কাপড়টাকে এভাবে ভাঁজ করে মাঝখান থেকে কেটে নিব। কাপড়টা লম্বা নিয়েছি 6 ইঞ্চি আর চওড়া যতটুকু থাকে ততটুকুই নিয়ে নিয়েছি 16.5 ইঞ্চি। ভাঁজ করার পরে 16.5 ইঞ্চি। তারপরে ভাঁজের সাইড থেকে এভাবে করে একটু রাউন্ড করে এঁকে নিলাম, তারপরে কেটে নিচ্ছি। এটা আমার দুইটা হাতার জন্য আমি কাপড়টা কেটে নিয়েছি। এভাবে করে কাপড়টা কেটে নিলাম। এখন সেলাই করে নিব। তার জন্য আমি এখানে টপ পার্ট নিয়ে নিলাম। আমি এখানে টপ পার্টে ফলস লাগাবো, তার জন্য আমি ফলসের কাপড়টা কেটে নিয়েছি। আপনারা চাইলে ফলস না দিয়েও সেলাই করতে পারেন। এখন আমি গলাটা কেটে নিব, তার জন্য ফলসের কাপড় এবং মেন কাপড় এভাবে করে প্রথমে এক জায়গায় করে নিচ্ছি। এক জায়গায় করে নেওয়ার পরে প্রথমে আমি পেছন গলাটা কেটে নিব। পেছনের গলাটা কেটে নেওয়ার পরে পেছন পাটের পেছনের মেন কাপড় এবং ফলসের কাপড়টাকে পেছনের পাটের মেন কাপড় এবং ফলসের কাপড়টাকে আলাদা করে রেখে তারপরে সামনের পাটের গলাটা কেটে নিব। সামনের পাটের গলা কেটে নেওয়ার পরে ফলসের কাপড়টাকে প্রথমে এভাবে রেখে তার উপরে মেন কাপড়টাকে রেখে গলা এবং আর্মহোল সেলাই করে নিব। এই ফ্রকটা আমি 6 থেকে 8 বছরের বাচ্চার জন্য তৈরি করছি। ফ্রকটা লম্বা হবে 31 ইঞ্চি। এখন আমি এভাবে করে গলা এবং আর্মহোল সেলাই করে নেওয়ার পরে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন সেলাইটা যাতে কোনোভাবেই কেটে না যায়। তারপরে এভাবে উল্টিয়ে নিচ্ছি। আমি কিন্তু গলা এবং আর্মহোলে দুই জায়গাতেই এভাবে করে কেটে নিয়েছি। এখন পেছন পাটে আমি যেহেতু চেন লাগাবো তাই আমি পেছন পাটটা এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা যদি বোতাম লাগাতে চান তাহলে যতটুকু বোতামের জন্য কাটবেন ততটুকু কেটে সেলাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে ফলসের কাপড়ের উপরে মেন কাপড়টা রেখে আর্মহোল, গলা এবং এই সাইডটা এভাবে করে সেলাই করে নিব। সেলাই করার পরে এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে উল্টিয়ে নিব।
কেচির মাথা দিয়ে এভাবে কোনাটা বের করে নিচ্ছি। এভাবে করে দুই পার্টি আমি উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পরে চেনটা লাগিয়ে নিব। এখানে আমি একটা চেন নিয়ে নিয়েছি। এখন চেনটার উপরের দিকটা এভাবে করে ভাঁজ করে একটা সেলাই দিয়ে দিব। সেলাই করে নেওয়ার পরে এখন চেনটাকে লাগিয়ে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চেনটা লাগিয়ে নেওয়ার পরে নিচে যে এক্সট্রা চেন ছিল সেটা আমি কেটে নিলাম। এখন সামনের পাট নিয়ে নিচ্ছি। সামনের পাটটা এভাবে করে উল্টো করে নিব। উল্টো করে নেওয়ার পরে উপরের দিকে আমার মেন কাপড়টা আছে, তাই পেছন পাটের মেন কাপড়টা উপরের দিকে রেখে সামনের পাটের শোল্ডারের ভেতর দিয়ে পেছন পাটের শোল্ডারটা এভাবে করে দিয়ে দিব। দিয়ে ভালো করে বসিয়ে তারপরে শোল্ডার সেলাই করে নিব। শোল্ডারটা সেলাই করে নেওয়ার পরে এখন কাপড়টা উল্টিয়ে নিব। এভাবে করে উল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন সামনে এবং পেছনে কিন্তু সেলাইয়ের কোনো চিহ্ন নেই। এখন আমি এই কাপড়টাকে রেখে হাতার যে কাপড়টা আছে সেই কাপড়টা নিয়ে নিচ্ছি। হাতার যে রাউন্ড পার্টটা আছে সেই পার্ট আমি এভাবে করে একটা ভাঁজ করব, করে সেলাই করে নিব। এভাবে সেলাই করে নেওয়ার পরে আমি হাতায় লেস লাগাবো, তার জন্য একটা লেস নিয়ে নিচ্ছি। লেসটাকে হাতার উল্টো সাইডে, কাপড়ের উল্টো সাইডে এভাবে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাইটা করে নেওয়ার পরে এখন এই সাইডে আমি কুচি দিয়ে দিব। কুচিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি টপ পাট নিয়ে নিচ্ছি। টপ পাটে আমি এভাবে করে ভাঁজ করে যেখানে কুচিটা লাগাবো সেখানে ভাঁজ করে আয়রন দিয়ে একটা দাগ দিয়ে দিয়েছি। আর আমি এখানে চারটা ফিতা সেলাই করে নিয়েছি। এখন প্রথমে কুচির কাপড়টাকে বসিয়ে তার উপরে ফিতাটা এভাবে রেখে সেলাই করে নিব। প্রথমে কুচিটাকে দাগের উপরে এভাবে বসাবো, তার উপরে ফিতাটাকে রেখে সেলাই করে নিব। ফিতাটা এই সাইডে থাকবে। সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব।
চাপ সেলাইটা দিয়ে দেওয়ার পরে এখন টপ পার্টটাকে আমি একটা সাইডে রেখে দিব। টপ পার্টটা একটা সাইডে রেখে দেওয়ার পরে এখন আমি বড় যে কুচির কাপড়টা আছে সেই কাপড়টা নিয়ে নিচ্ছি। নিয়ে যে কোনো একটা সাইডে আমি কুচি দিয়ে দিব। এভাবে করে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে দিচ্ছি। কুচিটা দিয়ে দেওয়ার পরে টপ পার্ট নিয়ে নিব। নিয়ে টপ পার্টটা সোজা করে রাখবো, তার উপরে কুচির কাপড়টাকে উল্টো করে রেখে সেলাই করে নিব। কুচির কাপড়টা সেলাই করে নিয়েছি। এখন ছোট যে কুচির কাপড়টা আছে সেটা নিয়ে নিচ্ছি। আমি এখানে 1.5 পিস কুচির কাপড় নিয়েছি। নিয়ে মাঝখানে এভাবে সেলাই করে নিলাম। নেওয়ার পরে যে কোনো একটা সাইডে আমি কুচি দিয়ে দিব। এভাবে করে ছোট ছোট করে কুচিটা দিয়ে দিব। যারা এখনও আমার ভিডিওটা দেখছেন অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। এখন এই কুচির যে সেলাইটা দিয়েছি সেই সেলাইয়ের উপরে আমি লেসটা সেলাই করে দিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে বড় কুচির কাপড়টা সোজা করে রাখবো, তার উপরে এই ছোট কুচির কাপড়টাকে উল্টো করে রেখে কুচির যে সেলাইটা সেই সেলাইয়ের উপর দিয়ে সেলাই করে নিতে হবে। আমার এই ভিডিওটুকু স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। এখন উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে সামনের পাট পেছন পাটে দুই পাটেই কিন্তু আমি কুচিটা লাগিয়ে নিয়েছি। লেসটা কিন্তু আমি সামনে পেছনে দুই জায়গাতেই লাগিয়ে নিয়েছি। এখন সাইড ফিটিং করে নিব। তার জন্য হাতার যে কাপড়টা আছে সেটাকে এভাবে করে ভেতরের দিকে দিয়ে দিলাম। দিয়ে এখন সাইড মাপ অনুযায়ী আমি সেলাই করে নিব। একটা সাইড সেলাই করে নিলাম। এখন একইভাবে হাতাটাকে ভেতরের দিকে দিয়ে আমি এই সাইডটাও সেলাই করে নিব। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দুইটা সাইড সেলাই করে নেওয়ার পরে এখন নিচের দিকে এভাবে করে চিকন করে দুইটা ভাঁজ করে সেলাই করে নিব। আপনারা চাইলে মোটা করে ভাঁজ করেও কিন্তু সেলাই করে নিতে পারেন। এভাবে করে নিচের দিকটা সেলাই করে নিয়েছি। জামাটা কিন্তু তৈরি করে নিয়েছি। আমি এই জামাতে হাতের কাজ করব। হাতের কাজ করার পরে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এভাবে কিন্তু আমি দুই পাশে চারটা ফিতা লাগিয়ে নিয়েছি। নিচের দিকে কিন্তু সামনে পেছনে দুই জায়গায় লেস লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা ঘের হয়েছে।
অনেকটাই কিন্তু ঘের হয়েছে। এই তো আমার জামাটার ফাইনাল লুক। এখানে আমি হাতের কাজ করব। হাতের কাজ করার পরেও ছবিটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের জামার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।